হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সকালবেলা মেয়ের টিফিন রেডি করছি। তো আজকে হচ্ছে টিফিনে ওর একটু অন্য রকমের টিফিনে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি ওর জন্য কিছু গাজর কেটে নিয়েছি, সেই সাথে কিছু শসা কেটে নিয়েছি আর একটা ডিম সিদ্ধ করে দিয়েছি। আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চাটাকে একটু হেলদি খাবার খাওয়াতে। তো সেজন্য যে অনেক টাকা পয়সা আমাকে খরচ করতে হবে বা অনেক দামি দামি জিনিস কিনে এসে ওকে খাওয়াতে হবে সেটা কিন্তু আমি কখনোই করি না। যেমন ধরেন আজকে ও ঘরে আমার ফল নেই, তো আমি হচ্ছে ওকে এক টুকরো গাজর স্লাইস করে কেটে দিয়েছি আর সেই সাথে হচ্ছে অর্ধেক শসা স্লাইস করে কেটে দিয়েছি, একটা ডিম সিদ্ধ করে দিয়েছি। তো আমার বাচ্চা কিন্তু মাশাআল্লাহ এটাই খেয়ে নেবে। আর ঘরে যখন ফল থাকে তখন কিন্তু আমি ওকে ফল কেটে দেই টিফিনে, বা অন্য কোনো কিছু থাকলে সেটা দিয়ে দেই, বা যদি কোনো রেডি করা কোনো টিফিন আমি আগে থেকে রেডি করে রাখি সেগুলো করে দেই, তো সেগুলোই খায়। তো আজকে আমার কোনো কিছু করতেও ইচ্ছা করছে না, আর যখন কিছু করতে ইচ্ছা না করে তখন ফল থাকলে শর্টকাটে ফলই দিয়ে দেই। আজকে যেহেতু ফল নেই তো এই খাবারগুলোই ওকে দিয়ে দিলাম। আর আমি হচ্ছে আগের দিন রাতেই আমার বাচ্চাটাকে বুঝিয়ে দিয়েছিলাম যে এগুলো হচ্ছে হেলদি খাবার, এগুলো খাওয়া অনেক ভালো স্বাস্থ্যের জন্য, যার কারণে ও আর কিন্তু কোনো ঝামেলা করে নাই। আলহামদুলিল্লাহ আমার মেয়েকে আমি যেভাবে বুঝাই ও কিন্তু সেটাই সেভাবে বুঝে। এটাই হচ্ছে আমার বড় পাওয়া ওর কাছ থেকে। তো অনেক সময় আমরা অনেকেই বলি যে আমাদের টাকা পয়সা নেই, এজন্য আমরা বাচ্চাদেরকে হেলদি খাবার খাওয়াতে পারছি না, তারা হচ্ছে পুষ্টিহীনতায় ভুগছে। আসলে কিন্তু হেলদি খাবার খাওয়াতে গেলে যে অনেক টাকা পয়সার প্রয়োজন হয়, অনেক দামি দামি খাবার খেতে হয়, সেটা কিন্তু না। তো যাই হোক, বাচ্চাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি আর অফ ক্যামেরাতে হচ্ছে আমি আর আলিফার পাপা নাস্তাও করে নিয়েছি। আর এখন হচ্ছে আমরা দুজনে চা খাবো, তাই চাটা হচ্ছে এখানে রেডি করে নিচ্ছি। তো চা রেডি করতে করতে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা সবার উদ্দেশ্যে করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি কিন্তু এখন চার হাজার পরিবারের সদস্য নিয়ে এই চ্যানেলটা চালাচ্ছি। তো এটা কিন্তু শুধু আপনাদের ভালোবাসাই সম্ভব হয়েছে, তা না হলে কিন্তু আমি এত দূরে আসতে পারতাম না। তো এ পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এর ভিতরে অনেকেই কিন্তু আছেন যারা ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই। তো এরকমের যদি কেউ থেকে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাওয়ার অনুরোধ করছি। আর সাবস্ক্রিপশনের পরে অবশ্যই অল অপশনটি অন করে রাখবেন। অল অপশন অন করা রাখলে আমি কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর নোটিফিকেশন পাওয়া মাত্রই যে আপনাকে ভিডিও দেখতে হবে সেটা কিন্তু না, নোটিফিকেশন চলে গেলে আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তো সবসময় চেষ্টা করবেন ভিডিওটা পুরোপুরি দেখার। তো টেনে টেনে ভিডিও দেখলে কিন্তু চ্যানেলের ক্ষতি হয়। তো ইদানিং কিন্তু আমার ভিডিওগুলো একটু লং হচ্ছে, কারণ সংসারের কাজকর্মের পাশাপাশি আমি হচ্ছে আমার বিজনেসের প্রোডাক্টগুলো দেখাই সেজন্য। তো সেই কারণে কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত, আসলে চাইলেও ছোট ভিডিও করতে পারছি না। তাই সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে যতটুকু সম্ভব ততটুকু ভিডিও দেখবেন, কিন্তু টেনে টেনে প্লিজ কেউ ভিডিও দেখবেন না। আর ভিডিওতে অবশ্যই মনে করে সবাই একটা লাইক দিয়ে যাবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। ভিডিও দেখার পরে ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। তো আমি হচ্ছে আমার আজকে এই সাইডের কিচেন কাউন্টার টপটা পরিষ্কার করে একটু নতুন করে গুছিয়ে নিব। আমি যে চুলা রাখি যে কাউন্টার টপটা সেটাই আজকে একটু পরিষ্কার করে নিব। অনেক দিন এতে হাত দেওয়া হয় না, আর রাইস কুকারের অবস্থাও খারাপ হয়ে গেছে, রাইস কুকারটাও হচ্ছে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলবো যে অভাবের সংসারে অল্প টাকা আয়ে সুখে থাকার সেরা উপায়। মানে আমি তিনটা উপায় আপনাদেরকে বলে দিব কিভাবে অল্প টাকা আয়েও সুখে থাকা যায়। এখনকার দিনে কিন্তু বেশিরভাগ মানুষেরই আয়টা যথেষ্ট পরিমাণের কম। খুব কম সংখ্যক মানুষ দেখা যায় যে হাতে অনেক টাকা, আর বেশিরভাগ মানুষের হাতেই কিন্তু টাকার পরিমাণটা কম থাকে। যাদের অল্প আয় তাদের কিন্তু বেশ চিন্তার একটা বিষয় যে কিভাবে সুখে থাকব। জীবনে কিন্তু প্রত্যেকেই সুখে থাকতে চায়, আপনিও সুখে থাকতে চান, আমিও সুখে থাকতে চাই, সবাই আমরা সুখে থাকতে চাই। তো এজন্য হচ্ছে একটু বুদ্ধি খাটাতে হবে। তো প্রথম যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে কিপটামি না মিতব্যয়ী হতে হবে। আমরা অনেকেই কিপটামি আর মিতব্যয়ীটাকে একবারে গুলিয়ে ফেলি। তো কিপটামির অর্থ এক আর মিতব্যয়ীর অর্থ কিন্তু আর এক। কিপটামি হলো এটা যে আপনি রাস্তায় আছেন, এমন সময় আপনার প্রচুর ক্ষুধা লাগলো, কিন্তু আপনার পকেটে যথেষ্ট পরিমাণ টাকাও আছে, কিন্তু আপনি ক্ষুধা নিবারণটা করছেন না, মানে আপনি কোনো কিছু কিনে খাচ্ছেন না, আপনার টাকাটা খরচ হয়ে যাবে সেই ভয়। তো এটাই হচ্ছে কিন্তু কিপটামি। তো ক্ষুধা পেটে রেখে টাকা পকেটে জমিয়ে রাখা, এরকমের কিপটামি করা কিন্তু চলবে না। তো এটাকে কি করতে হবে, আপনাকে একটু চিন্তা ভাবনা করতে হবে আগে। যেমন আপনার রাস্তায় খুব ক্ষুধা লেগেছে, এখন আপনি এক জায়গায় দাঁড়িয়ে চিন্তা করলেন যে এখান থেকে আমার বাসায় যেতে কতটুকু সময় লাগবে। যদি মনে করেন যে আপনি দুই মিনিট বা পাঁচ মিনিট পায়ে হেঁটেই আপনার বাসায় যেতে পারেন, আর বাসায় গিয়ে আপনি খাবার খেয়ে আপনার ক্ষুধা নিবারণটা করতে পারছেন, তাহলে কি করতে হবে, আপনার পকেটের টাকা খরচ না করে আপনি কিন্তু বাসায় গিয়ে খাবারটা খেতে পারেন। আর যদি এমনটা হয় যে না, এখান থেকে বাসাটা অনেক দূরে, আমার যেতে অনেক সময় লাগবে বা রিক্সা ভাড়া দিতে হবে, তো সেটা না করে তখন সেই মুহূর্তে পকেটের টাকা খরচ করে কিন্তু খাবারটা আপনি খেয়ে নিতে পারেন। তো এই যে একটু চিন্তাভাবনা করে যদি আমরা চলি চলার পথে, তাহলে কিন্তু আমরা অনেক টাকা কিন্তু সেভ করতে পারি, অহেতুক কিন্তু টাকা আমাদের খরচ হয় না। এরপরে হচ্ছে দ্বিতীয় যে পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে ছোট বিষয়কে পজিটিভ দিক দিয়ে বিচার করতে হবে। আমাদেরকে ছোট ছোট আনন্দগুলো নিয়ে খুশি থাকতে হবে। হয়তো দেখা গেল যে কোনো কিছু একটা অ্যাচিভ করলেন বা চোখের সামনে দেখছেন যে কোনো একজন ব্যক্তি লাইফে কোনো একটা কিছু অ্যাচিভ করতে পারছে, সে হঠাৎ করেই প্রচণ্ড পরিমাণে টাকা খরচ করছে, নিজের মতো করে নিজের পরিবারের সাথে সে কিন্তু আনন্দটা ভাগ করে নিতে পারছে না। সে কি করছে, সে তার আত্মীয় স্বজন পাড়ার লোকজনকে দাওয়াত করে অনেক টাকা খরচ করে তাদেরকে খাওয়াচ্ছে দাওয়াত করে, কিন্তু এটা করে কিন্তু সে অনেক টাকা খরচ করে ফেলছে, কারণ তার কিন্তু আয় অল্প, তার কাছে কিন্তু যথেষ্ট পরিমাণে টাকা নেই। তো এইটা করলে কিন্তু সে কোনো দিনও সুখের নাগাল পাবে না। তার উচিত ছিল এইভাবে অনেক টাকা খরচ না করে সে তার ফ্যামিলির সাথে অল্প কিছু টাকা দিয়ে সুখটাকে ভাগাভাগি করে নিতে পারতো বা আনন্দটাকে ভাগাভাগি করে নিতে পারতো। যেমন সে হচ্ছে তার পরিবারের লোকজন নিয়ে কোথাও ঘুরতে যেতে পারতো, কিংবা সে তার পরিবারের সদস্যদের নিয়ে একবেলা রেস্টুরেন্টে গিয়ে খেতে পারতো, বা বাসায় ভালো মন্দ বাজার করে সে একটা দিন পরিবারের সবাইকে নিয়ে খাবারটা খেতে পারতো, আনন্দ করে সময় কাটাতো। এটা করলে কিন্তু তার অহেতুক অনেক টাকা খরচ হতো না। সে কিন্তু অল্প টাকার ভিতরেই তার পরিবারের সদস্যদের সাথে তার সুখ আনন্দটাকে ভাগাভাগি করে নিতে পারতো। তো এই ছোট ছোট বিষয়গুলোকে না আমাদেরকে একটু চিন্তা ভাবনা করে কাজে লাগাতে হবে। ছোট ছোট আনন্দগুলো আমাদের আমরা চেষ্টা করব আমাদের পরিবারের সাথেই শেয়ার করার জন্য। বাহিরে আমরা এই বিষয়গুলো নিয়ে না যাই। শুধু শুধু আমাদের যেহেতু অল্প আয়, আমরা কেন অহেতুক টাকা পয়সা খরচ করব। আমরা যখন কোনো বিপদে পড়ব বা আমরা যদি ঋণগ্রস্ত হই, বাইরের লোকজন বা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব এসে কিন্তু আমাদেরকে হেল্প করবে না। এরপরে তৃতীয় যে পয়েন্টের কথা বলবো সেটা হচ্ছে সাপ্তাহিক প্ল্যান করতে হবে। মাসের শুরুতে টাকাটা হাতে আসার সাথে সাথে আমাদেরকে সাপ্তাহিক একটা প্ল্যান করতে হবে। যেহেতু একটা মাস চার সপ্তাহে, তো ওই টাকাটাকে আমরা চার ভাগ করে আমরা সাপ্তাহিক প্ল্যান করে নিব। দেখা গেল যে কোনো সপ্তাহে টাকা কম খরচ হলো, আবার কোনো সপ্তাহে টাকা একটু বেশি খরচ হলো। তো বেশি খরচ হলো এই না যে আপনি বাজেটের বাইরে যাবেন, আপনি যেটা বাজেট করে রেখেছেন তার ভিতরেই আপনাকে চলতে হবে, ওর ভিতরেই হচ্ছে সীমাবদ্ধতা রাখতে হবে, বাজেটের বাইরে কখনোই যাওয়া যাবে না। আর যে সপ্তাহে আপনার দেখা গেল একটু কম খরচ হলো, যে টাকাটা বেঁচে গেল সেটা কিন্তু আপনি সঞ্চয় করে রাখতে পারেন। সেই টাকাটা দিয়ে কিন্তু আপনি কোনো একটা সময় আপনার পরিবারের সাথে সময় কাটাতে পারেন, ভালো কোথাও পার্কে ঘুরতে গিয়ে বা ওই যে বললাম ভালো কোনো রেস্টুরেন্টে একবেলা খেয়ে বা বাসায় বাজার করে একটু আনন্দ করে ভালো মন্দ রান্না করে সবাই একসাথে খেলাম। এতে কিন্তু আমরা পরিবারের সাথে আমাদের বন্ডিংটা আরও বেশি ভালো হয়, এভাবে করে যদি আমরা পরিবারের সাথে সময় কাটাই।
অল্প আয় হোক না, কিন্তু চাইলেই কিন্তু আমরা সুখে থাকতে পারি, কিন্তু আমরা কিন্তু চাই না। যেমন ধরেন একজন মানুষ, সে মাসে দশ লাখ টাকা ইনকাম করছে, তার কিন্তু মাসে নয় হাজার টাকা হলেই তার সংসার খরচটা চলে যায়। কিন্তু সে কি করছে, নয় হাজার টাকা দিয়ে কিন্তু সে সংসার চালাচ্ছে না, কারণ সে চাইছে না, যার কারণে সে অনেক টাকা খরচ করতেছে, তার অনেক টাকা কিন্তু ব্যয় হচ্ছে। অন্যদিকে দেখা গেল একজনের বিশ হাজার টাকায় মান্থলি ইনকাম, সে চাইলেই কিন্তু আঠারো হাজার টাকা দিয়ে সংসারটা চালাতে পারে, কিন্তু সে কিন্তু সেটা করছে না। সে কি করছে, বিশ হাজার টাকাই সে খরচ করে ফেলছে, যার কারণেই কিন্তু আমরা জীবনে সুখী হতে পারি না। তাই অভাবের সংসারে অল্প টাকা আয়ে সুখে থাকার যে উপায়গুলো আমি বললাম, এভাবে যদি আমরা প্রত্যেকে এই বিষয়গুলো ফলো করি তাহলে আমরাও কিন্তু অল্প সংসারে অল্প টাকা আয়ে সুখে থাকতে পারবো। আর এই দিকে কথা বলতে বলতে কিন্তু আমি কিচেন কাউন্টার টপটা পরিষ্কার করে খুব সুন্দরভাবে গুছিয়ে নিলাম, আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন। আর কিচেন কাউন্টার টপ গুছানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। কিচেন কাউন্টার টপটা পরিষ্কার করে গুছিয়ে এরপর কিন্তু আমি রান্নাবান্না করে নিয়েছি। আমি রান্না করেছি মুরগির মাংস, আর মুরগির মাংসর সাথে কিন্তু আমি ডিমও দিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে প্লেন পোলাও করেছি। ডিম দিয়েছি এই কারণে যে রাতে রাতে যেন আমাকে আর রান্না করতে না হয়, মাংস যদি একটু পরিমাণে কম হয় তাহলে হচ্ছে ডিম দিয়ে যেন রাতটা আমরা চালিয়ে দিতে পারি। তো সেই কারণেই হচ্ছে একই সঙ্গে আমি ডিম আর মাংস রান্না করেছি। আর এভাবে কিন্তু মুরগির মাংস আর মুরগির ডিম একসাথে রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে। আর ওইদিকে হচ্ছে আমি রাইস কুকারে পোলাওটাও রান্না করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি শসা কেটে সালাদ করে নিচ্ছি। শসার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর সরিষার তেল দিয়ে সালাদ মাখালে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো যদি ধনিয়া পাতা দিতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু বাসায় ধনিয়া পাতা ছিল না, সেই কারণে আর ধনিয়া পাতা দেওয়া হয়নি। আর এই শীতের দিন আসলে আমি মনে হয় যেন ধনিয়া পাতা ছাড়া চলতেই পারি না, কিন্তু আলিফার পাপা একদমই ধনিয়া পাতা পছন্দ করে না, তো সেই কারণে একটু কম আনা হয়। তো এটা হচ্ছে বিকেলবেলা আসরের নামাজ পড়ে আমি হচ্ছে এখানে টুকটাক কিছু কাজ করে নিচ্ছি। মেয়ের টিফিনের জন্য কিছু কাবাব শেপ দিয়ে মুরগির মাংস দিয়ে আর কি কাবাবের মতোই বানিয়ে নিয়েছিলাম। এখানে হচ্ছে মুরগির মাংসটা সিদ্ধ করে তারপরে ঝুরা করে নিয়েছিলাম, সাথে কিছু আলু সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, গরম মশলার গুঁড়া, আদা, রসুন সব কিছু দিয়ে একটু কাবাব শেপ করে নিয়েছি। এরপরে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এগুলো যখন আইস হয়ে গিয়েছে এখন হচ্ছে একটা বক্সে করে তারপরে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, যাতে সকালবেলা ঝটপট নামিয়ে ওকে টিফিনে ভেজে দিতে পারি। আর এটা হচ্ছে মাগরিবের নামাজের পরে, মাগরিবের নামাজ পড়ে আমি হচ্ছে একটা পার্সেল রেডি করছি। এক আপুর হচ্ছে দুইটা চেরি স্টিক অর্ডার ছিল। তো পার্সেলটা রেডি করার সময় হচ্ছে আমার বাড়িওয়ালা ফোন দিয়েছিল একটা কারণে, তো তার সাথে কথা বলতে বলতে এদিক থেকে হচ্ছে আবার Bangladeshi blogger, sorry Bangladeshi blogger না, বিডি ব্লগার সুরাইয়া চ্যানেলের সুরাইয়া আপু আমাকে কল করছিল। অনেকেই আপনারা হয়তো চিনেন বিডি ব্লগার সুরাইয়া চ্যানেলের সুরাইয়া আপুকে, কারণ আপু কিন্তু সবাইকে খুব সুন্দরভাবে সাপোর্ট করেন। এই যে দেখতে পাচ্ছেন কালো বোরখা পরা এই আপুই হচ্ছে বিডি ব্লগার সুরাইয়া চ্যানেলের সুরাইয়া আপু। তো আমাকে আপু ফোন দিয়েছিল, কারণ আপুর হচ্ছে দুইটা পার্সেল ছিল, দুইটা না একটা পার্সেল ছিল, মানে দুইটা অর্ডার ছিল ফ্লাওয়ার গাছের, একটা চেরি ফল গাছের আর একটা হচ্ছে চায়না কমলা গাছের অর্ডার ছিল। তো আপুর হচ্ছে আমার বাসায় এসেই প্রোডাক্টগুলো নেওয়ার কথা ছিল, কিন্তু কোনো একটা কারণে আপু আসতে পারে নাই। তো আমাকে হচ্ছে বলল ফোন দিয়ে যে ছোটো বোন তুমি একটু বাসায় আসো, তো আমাকে একটু এই জিনিস দুটো দিয়ে যাও। আর আপুর একটা দরকার ছিল, মানে আমার কাছ থেকে আপুর একটা হেল্প প্রয়োজন ছিল। তো মূলত সেটার কারণেই আপুকে আপু আমাকে ডেকেছিল আর বলছিল যে আসো, এরপরে আমরা হচ্ছে সন্ধ্যায় বাহিরে একটু চায়ের আড্ডা দিব, চা খাবো আর গল্প করব। আপু আমাকে ফোন করে তার বাসায় যেতে বলেছে, আর আমি তো আর না করতে পারি না, কারণ সে তো আমার বড় বোন। তো আমি হচ্ছে পার্সেল দুটো নিয়ে আমি আপুর বাসায় চলে গিয়েছি। তো আপুকে হচ্ছে পার্সেল বুঝিয়ে দিয়েছি, আর আপুর যেটা প্রয়োজন ছিল হেল্প সেটাও করেছি। এরপরে আপু হচ্ছে আমাদেরকে এই যে সূর্যবানু রেস্তোরাঁয় নিয়ে এসেছে, আর এখানে এসে হচ্ছে অনেকক্ষণ আপুর সাথে গল্প করেছি। আর এখানে আপু গ্রিল, তারপরে হচ্ছে পরোটা, ভাজি, কফি অর্ডার করেছিল। তো এগুলো খেয়ে হচ্ছে আমি বাসায় এসেছি। আর দেখতেই পেলেন আপু কিন্তু একটু পান খায়, তো আপু হচ্ছে রেস্টুরেন্টে আসার আগে একটু পান নিয়ে আসছিল ব্যাগে করে। পরে হচ্ছে আমাকে দেখাচ্ছিল যে Lipi দেখো আমি কিন্তু পান নিয়ে আসছি। তো আমি বললাম আপনি একটু ধরেন, আমি একটু ভিডিও করি যে আপনি রেস্টুরেন্টে এসে পান খাচ্ছেন। তো যাই হোক, এরপরে হচ্ছে রাত নয়টার দিকে আমি আর আমার মেয়ে বাসায় আসছিলাম। আর এটা হচ্ছে পরের দিন, আমি হচ্ছে এখন বিজনেসের কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। এই যে চিরে চেরি স্টিকগুলো দেখালাম, এগুলোর প্রাইস কিন্তু একশো নব্বই টাকা করে। আর এগুলো কিন্তু খুবই অল্প পরিমাণের আছে এখন। আর এই যে একটা চেরি গাছ দেখতে পাচ্ছেন, বড় একটা চেরি গাছের টব, এটাও কিন্তু অনেক সুন্দর। চারদিকে হচ্ছে নারিকেল পাতার মতো পাতা ছড়ানো, আর বড় বড় কিছু চেরি উপরের দিকে, সাথে কিন্তু ছোট ছোট কিছু পাতা দেয়া আছে। এই চেরি গাছটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। যদি কারো ভালো লাগে, যে প্রোডাক্টটা আপনাদের ভালো লাগবে বা পছন্দ হবে, তো অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা Whatsapp বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা ওই নাম্বারে চাইলে আপনারা আমাকে সরাসরি কলও করতে পারেন। তাছাড়া আমার প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে কিন্তু সেখানেও আপনারা ইনবক্স করতে পারেন। আর এই যে ধানের শীষটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর গোল্ডেন কালারের একটা মাটির পাতিলের ভিতরে হচ্ছে ধানের শীষগুলো লাগানো, নিচের দিকে কিছু সবুজ পাতা আছে, ধানের ছড়ার সাথেও কিন্তু কিছু পাতা আছে, একটু হলুদ একটু সবুজ শেডের। তো ধানগুলো কিন্তু অনেক সুন্দর। তো ধানের এই টপটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা।
আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা বাগান বিলাস গাছ। বাগান বিলাস গাছ কিন্তু, বাগান বিলাস ফুল কিন্তু আমরা সবাই পছন্দ করি। ছোট্ট এই বাগান বিলাস গাছটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো ষাট টাকা। তো দেখুন আমি হচ্ছে আমার একটা প্লান্টারের ভিতরে রেখে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। মনেই হচ্ছে না যে এটা আর্টিফিশিয়াল কোনো ফুল, মনে হচ্ছে যেন এটা জীবন্ত একটা ফুল। তো চাইলে আপনারা কিন্তু এভাবে এটা নিয়ে কোনো প্লান্টারের ভিতরে বসিয়েও ঘরের কোনো একটা কোনায় রাখতে পারেন। তো আবারও বলছি, ছোট্ট এই বাগান বিলাসটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো ষাট টাকা। আর এখন হচ্ছে ছোট ছোট কিছু ধান ক্যান্ডেল দেখাবো আপনাদের সাথে। এই ক্যান্ডেলগুলো বাচ্চাদের কিন্তু অনেক পছন্দের, এগুলো কিন্তু ব্যাটারি চালিত। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারিতে খুব সুন্দরভাবে এগুলো হচ্ছে জ্বলতেছে। আর এটার হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল আছে, লাল, নীল, হলুদ আর গাঢ় গোলাপি কালারের। তো এই যে হলুদ কালারেরটা প্রত্যেকটাই কিন্তু ব্যাটারি চালিত। আর এই ছোট ছোট ধান ক্যান্ডেলগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ষাট টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো দশ টাকা। যদি পার্সেলের ওজন এক কেজি বা তার বেশি হয় তাহলে হচ্ছে আরও বিশ টাকা বাড়বে। তাহলে ঢাকার ভিতরে ষাট টাকার সঙ্গে বিশ টাকা যোগ হয়ে আশি টাকা হয়ে যাবে, আর ঢাকার বাইরে একশো দশ টাকার সাথে বিশ টাকা যোগ হয়ে একশো তিরিশ টাকা হয়ে যাবে। তো আমি কিন্তু চারটা কালারই আপনাদের সাথে ক্লোজলি একটু দেখিয়ে দিলাম, যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আর এখানে একটা কাঠের হ্যাঙ্গিং সেলফ আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে তিন কোনা, আর এর ভিতরে হচ্ছে ছোট ছোট কিছু গোলাপি কালারের ফুল আর খুব সুন্দর পাতা দেয়া আছে। সেলফটা কিন্তু অনেক সুন্দর, তিন কোনার এই সেলফটা। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা কিন্তু চাইলে আপনাদের ওয়ালটাকে খুব সুন্দরভাবে ডেকোরেট করতে পারেন। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এখন যেটা দেখাচ্ছি এটাও হচ্ছে একটা কাঠের হ্যাঙ্গিং সেলফ। যে প্রথমটা দেখালাম এটা হলো তিন কোণা শেপ, আর এটা হচ্ছে ঘর শেপের। এটাও কিন্তু অনেক সুন্দর, ভিতরে অনেকগুলো অর্কিড ফুল দেওয়া আছে, আর ফুলগুলো এমনভাবে দেওয়া আছে যে ঘরটা কিন্তু পুরোপুরিভাবে দেখাও যাচ্ছে না, ফুলগুলোই কিন্তু সামনে থেকে বেশি দেখা যাচ্ছে। নিচে কিছু পাতা দেওয়া আছে, পিছন সাইডেও কিন্তু পাতা দেওয়া আছে। তো এই যে ঘর শেপের যে কাঠের হ্যাঙ্গিং সেলফটা, এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাকে কল করে বিস্তারিত কিছু জানার থাকলে জেনে নিতে পারেন। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি একটা হ্যাঙ্গিং ঝাড়। এই ঝাড়টাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ঝাড়টার ভিতরে একদমই উপরের সাইডে আছে সাদা কালারের কিছু ফার্ন গাছ, তারপরে আছে লম্বা লম্বা কিছু সবুজ পাতা, নিচের দিকে ছোট ছোট সাদা কিছু ফুল, সবুজ ঘাস লতা পাতা দেয়া আছে, আর নিচের দিকে আছে কিছু লতা।
আর এর ঝাড়টা মানে টপটা, যে ঝুড়িটা বলবো, সেটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই হ্যাঙ্গিং ঝাড়টার প্রাইস থেকে যাচ্ছে মাত্র পাঁচশো টাকা। আর এর লতাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, লতাগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন কত কিউট। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।